গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel S K S ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। মঙ্গলবারের সকাল, এখন বাজে সকাল নটা, এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সকালে উঠে এই সময় আজকে উঠতে একটু বেলাই হয়ে গেছে। আসলে ওই যে পাঁচ মিনিট পর উঠবো এটা ভাবলেই কিন্তু এই পাঁচ মিনিটটাই হয়ে যায় কিন্তু অনেকটা লেট। তো একটু বেলা হয়ে গেছিলো আজকে উঠতে। তো যাই হোক, উঠে ওদিকে সমস্ত বাসি কাজবাজ সেরে নিয়ে এই যে দেখো আমার বাসি কাজও সব সারা হয়ে গেছে। এখন বসেছি সব সবজিগুলো নিয়ে কাটতে। আর ওই যে আমি সবজি কাটতে বসলেই কিন্তু এই রুবু এসে আশেপাশে ওরকম ঘুরবে সবজি খাওয়ার জন্য। তো সব সবজি দিই না, কিছু বাছাই করা সবজি আর কি ওকে দিই। তো রান্নাবান্না আজকে হলো উচ্ছে আলু ভাজা। আজকে একদম সিম্পল রান্নাবান্না, কিন্তু দুটো রান্নাই কিন্তু খুব পছন্দের। অনেক দিনও তেতো খাওয়া হচ্ছে না। তো হাজব্যান্ডকে আগের দিন বলেছিলাম রাত্রিবেলা যে যখন ফেরার সময় একটু সবজিও নিয়েই আসে একেবারে, তখন একটু উচ্ছে নিয়ে এসো। তো উচ্ছে আলু ভাজা করছি, আর করবো কপি ডাঁটা দিয়ে সব সবজি দিয়ে একটা চচ্চড়ি বড়ি দিয়ে। আর শীতকাল মানেই কিন্তু রকমারি সবজির বাহার। খাওয়া খাওয়ার থেকে কিন্তু এই যে নানা রকমের রং বেরঙের সবজি সেগুলোই কিন্তু দারুণ লাগে, মানে চোখ জুড়িয়ে যায়। আর সত্যি কথা আমি সবজি বাজার করতে ভীষণ ভালোবাসি। বেশ সন্ধ্যাবেলা যখন একটু বাজারের দিকে যাই, ওই যে রং বেরঙের নানা রকমের সবজি তো দেখলেই কিন্তু বেশ মনটা ভালো হয়ে যায়। আর এখন তো সবজি অনেকটাই দাম সস্তা, তো মোটামুটি অনেকগুলোই সবজি আগের দিন সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলাম, তো ওগুলোই আজকে আর কি নিয়ে বসেছি। আজকে আর কোনো মাছ মাংস ডিম কিচ্ছু না। তো এখানে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। কপি ডাঁটাগুলোকে তো আগেই সিদ্ধ করে রেখেছিলাম। ও হ্যাঁ, পরে একটু বাঁধাকপি, বাঁধাকপিটা দিতে তখন ভুলে গেছি কাটতে, পরে একটু বাঁধাকপি। এখানে আছে বাঁধাকপি, ফুলকপি, মূলো, মূলোর শাক, সিম, বেগুন, ব্যাস এই আছে, আর আলু। পাঁচফোড়ন সম্বাদ দিয়ে এই সবজিগুলো সব কিছু নাড়াচাড়া করে নিয়ে সামান্য দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের পরি জিরের গুঁড়োর পরিমাণটা একটু বেশিই ছিল। সব দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। সবজির জলগুলো দিয়ে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। এভাবে কিন্তু সবজিগুলো খাওয়াও হয়ে যায়। তো রান্নাবান্না আগে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর পাশের গ্যাসে তো বসিয়েছি উচ্ছে আলু ভাজাটা, যেহেতু বেলা হয়ে গেছে দুটো গ্যাসে দুটো কড়াই বসিয়ে ঝটপট করে রান্নাগুলো আগে সারছি। তো ওদিকে সবজিটা হতে হতে তরকারি ঢাকা দিয়ে দিয়েছি, ততক্ষণে এদিকে কিন্তু আমার উচ্ছে ভাজাও কমপ্লিট। তো এটা করে নেবো, তারপর হাজব্যান্ডকে খেতে দেবো, তারপর তো যা টুকটাক কাজ আছে সেগুলো সব সারবো। মোটামুটি বাসি কাজ বাজ সব সকালেই সারা হয়ে গেছে। তো চলো উচ্ছে ভাজাটা ঘরে রেখে আসি। আর ওদিকে দেখি সবজি আমার কদ্দূর, স্টিমটা কমিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মোটামুটি সবজি সব সিদ্ধ হয়েই এসছে। এখন এই মাঝে বড়িগুলো দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম এই চার পাঁচটা কাঁচা লঙ্কার মতো। এবার লাস্টে একটু মিষ্টি আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার একদম কপি ডাঁটা চচ্চড়ি রেডি। আর আমার ঘরে কিন্তু এসব চচ্চড়ি আমি ছাড়া কিন্তু কেউ পছন্দই করে না। ওরা হ্যাঁ খেয়ে নেয়, কিন্তু ওদের খুব একটা মন পছন্দের নয়। মানে আমার একটু পুঁই শাকের চচ্চড়ি, শীষ পালং, তারপর এই যে এরকম ডাঁটা চচ্চড়ি শুকনো শুকনো ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আর তার সাথে যদি হয় একটু গন্ধরাজ লেবু, তো লাঞ্চটা একদম জমে যাবে।
তো রান্নাবান্নার পর হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, ও তো বেরিয়ে গেল। তারপর যা বাসনপত্র যা যা কিছু ছিল সমস্ত ধুয়ে ধাইয়ে নিয়ে রান্নাঘরে পরিষ্কার করে নিলাম। এবেলার মতো কাজবাজ মোটামুটি কমপ্লিট, এবার স্নান পুজো করলেই হয়ে যাবে। তো লাস্ট একবার রান্নাঘরটাকে রোজই রান্নার পর একবার একটু টেনে নিই রাস্তাটা দিয়ে, সকালে তো মোছা হয়েই যায়, তো রান্নার পর একবার একটু মুছে নিই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।